আমারও পরানো যাহা চাই। কাউকে ইভেন ভালো লাগলেও এসে আমায় বলে যে কি ভালো
কেন মনে হ্যাঁ তুই এরকম করে চলে গেলি।
ভাবছি কার কার কথা বলছি, আমি কি বলেছি আর ও কি ভেবেছে আমি সেটাই ভাবছি। আমি কি বলেছি আর ও কি ভেবেছে আমি
পাপা দেখো।
তেঁতুল পাতায় নজন। দেবাদ্রিতা দেবপ্রিয়ার বাড়িতে এখন ঠিক সেই অবস্থাই হয়েছে। এক ফ্রেমে আমরা সবাইকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা সম্ভব হচ্ছে। ওদিকে এডি বসে আছেন, আমাদের এডি বসে আছেন।
হয়ে গেছে মানে ব্যাপারটা।
ফ্রেমটা কি ঠিকঠাক হচ্ছে একটু দেখুন, ঠিকঠাক বসানো আছে সব?
হ্যাঁ,
ওয়াইড অ্যাঙ্গেলে যেতে হবে,
ওয়াইড অ্যাঙ্গেলে যেতে হবে না বলে দিয়েছে। যাই হোক, বুঝতেই পারছেন পুজো হয়ে গেছে, সকলে একদম বাসন্তী রঙের সাজে, হলুদ রঙের সাজে হাজির, কয়েকজন ব্লু ব্লু, ঠিক আছে, ম্যাচিং ম্যাচিং আছে মোটামুটি, মন থেকে ম্যাচিং। তো কেমন কাটছে আজকে সবাই মিলে পুজো একটু শুনি, কার থেকে যাবো?
খুব ভালো, খুব ভালো।
কেন আমরা ওই দিক থেকে শুরু করতে পারি, আমরা লেফট সাইড থেকে লেখা শুরু করি তো ওই দিক থেকে শুরু করতেই পারি। না, খুব ভালোই যাচ্ছে মোটামুটি। আমরা সকাল থেকেই পুজোর মধ্যে ব্যস্ত, এই সবে অঞ্জলি দিয়ে আমরা একটু ভোগ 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 করেছি এবং ওরাও এসছে ফাইনালি, এবার একটু বসে ভালো করে আড্ডা হবে।
একদম। এইদিকে কিন্তু একটু পাল্লা ভারী, হ্যাঁ আজকে আগের বার হয়েছিল মিঠি ঝোড়া নাকি অনুরাগের ছোঁয়া, আজকে অনুরাগের ছোঁয়া পাল্লা ভারী, তাই তো?
সায়ন বলছে you have gained weight.
হ্যাঁ, তিনজন। হ্যাঁ
তিনজন আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
দেবাদ্রিতা কি বলবি একটু বল?
পাল্লা ভারী কোথায় তো, মানে আমি সিরিয়ালের সিরিয়াল দেখতে গেলে তো আমি একা, মানে এখানে আর কেউই নেই।
সিরিয়ালের কথা বলছি, কাজের দিক থেকে সেটাই তো,
পাল্লা তাহলে যদি ঠিক আছে একটা সিরিয়াল, তাহলে সায়ন আমাদের দলে চলে আসবে, আমরা
একাই একশো,
হ্যাঁ ঠিক আছে,
তিনজন ওরা তিনজন হয়ে গেল।
ঠিক আছে, সেম সেম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, চলে।
এটা অনুরাগের ছোঁয়া versus rest of the world হবে।
সেম same
ক্রিকেট খেলতাম না ছোটবেলায় আমরা।
তাই তো হচ্ছে।
আচ্ছা, এই পাঁচজন, এক দুই তিন চার পাঁচ ছয়, সরি ছজন, ছজনকে জিজ্ঞাসা করা হয় মা সরস্বতীর কাছে কোন বইটা দেওয়া মাস্ট ছিল, মানে ছোটবেলায় তোর এখনো আছে, কোন বইটা মাস্ট দিতেই হবে
অঙ্ক অঙ্ক
অঙ্ক
সবাই?
অঙ্ক, অঙ্ক,
অঙ্ক।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অঙ্ক অঙ্ক।
আমি সব
অনেস্ট আনসার, সব
সব।
না আমিও অ্যাকচুয়ালি অঙ্ক বা এসএসটি এটা ওটা দিলাম, মা ওটাও দিই, ওটাও একটু চাপ আছে, এরকম টাইপের হয়ে যেত।
হ্যাঁ, কোনোটাতে যদি কম আশীর্বাদ পড়ে যায় চাপ হয়, সব কটাতে ইকুয়ালি চাই।
সব কটা। কতদিন দিয়ে রাখতে হয়, মানে যতদিন বেশি দেওয়া হবে
তিন দিন তো নিয়ম,
তিন
ততদিন আশীর্বাদ বেশি।
কিন্তু রাখতে দেয় না তো বাড়ি থেকে।
যে পরীক্ষাটা প্রথমে আসবে সেটাই আগে রাখা হতো।
হ্যাঁ। আচ্ছা, এইদিকে আবার আমরা একটু চলে আসি। এইদিকে আমরা নতুন দুজনকে পেয়ে গেছি, কালার ম্যাচিং, কি ব্যাপার?
এটা আনফরচুনেটলি
coincident, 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 coincident.
unfortunate না, ফরচুনেট।
এই দেখো, ওরা ওরা হচ্ছে হলুদ হলুদ পরে আছে,
লজ্জা পেয়েছে কেন? হ্যাঁ, ওরা কি
আমাদের প্ল্যান ছিল, আমাদের প্ল্যান ছিল, আমি তো বলছি আমাদের প্ল্যান ছিল আগে থেকে হলুদ পরবো।
না, কিন্তু এটা আনফরচুনেটলি হয়েছে।
তোমাদেরও নিশ্চয়ই প্ল্যান ছিল ব্লু পরবো একসঙ্গে।
এই রে, এই
আনফরচুনেটলি
প্ল্যান ছিল।
হোক না,
কি বলবি বল?
আমি আর না, আমি খুব রিস্কি, আমি কিছু বললে আমি ওকে ভয় পাই, এদের দুজনকেই ভয় পাই। বাবা দরকার
ভয় পায়, দুজনকেই ভয় পায়।
দুজনকেই ভয় পায়। যাই হোক, আমার মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি কারণ ছাড়তে হবে। ভোগ কি খাওয়া হয়েছে আজকে?
খুব ভালো,
এখানে দারুণ রান্না হয়েছে আমি শুনলাম।
কাকু কাকিমা খুব ভালো খাইয়েছে। ওরা দুজন সবে এলো, ওরা এখনো খায়নি।
হ্যাঁ
খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। কাকিমার স্পেশালি ওই পোলাও আর পনির, এই দুটো আমার খুব ভালো লেগেছে।
কি রে আয়, আর একটা কথা,
হ্যাঁ,
কি
সবাই তো দোকায় দোকায় আছে, তুই তোরটা কোথায়?
দুজন দোকা ছাড়া, এই তো।
আমার দোকান না, দোকান কথা যদি বলি এখনো অবধি হোল্ডে আছে, হোল্ডে আছে এখনো অবধি।
এসে পৌঁছায়নি, এসে পৌঁছাতে পারে, পৌঁছা লাইফে এসে পৌঁছায়নি,
এটা না হতে পারে এরপর, এরপর
লাইফে না, জায়গায় এসে on the way, on the way, এখনো এসে পৌঁছায়নি।
লাইফে এই লাইফ ইন
আর ওইদিকে ওই দোকানের যাবার আছে অনেক জায়গায়, তাই ভাবছে কতক্ষণে শেষ হবে, তাই তো
আর তোর ওরটা ওরটা জিজ্ঞাসা কর,
এক
ওটা অন the way.
Call করছি, কল করছি।
এক ঝুড়ি, এক ঝুড়ি, এটা কি হচ্ছে এখানে?
বলছে যে এই দোকান, এই দোকান ব্যাপারটা তো ওই দুজন আরো বেশি বলছে, এনার দোকান কই?
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমরা দোকান
দোকা, এই যে দোকা,
কি কি বললি?
না না, এসে হবে না, তাই না? কি বলবি
মামি।
কি বুঝলাম না প্রশ্নটা।
বলছে সবাই দোকায় দোকায়।
পেয়ারে পেয়ারে।
হ্যাঁ, এদের দুজনের আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এর নেই I am sure, but স্বস্তিকার সাথে আমার অতটা কথা হয় না।
শিওর বলেছে, শিওর বলেছে।
দিদি তো
হ্যাঁ, এটা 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 আমরা বলতে পারি।
না, ও ওইরকম সেভ করে না, ও
এই ওরকম খুব ওপেন, মানে ও আমায় বলে যদি দিত যে কাউকে বলতিস, আমি হয়তো বলতাম না, কিন্তু তাহলেও মানে ও সবার আগে আমার সাথে এসে জিজ্ঞাসা মানে জিজ্ঞাসা করে আমার কাছে এসে যে হ্যাঁ দিদি এ কি ওকে বা ঠিকঠাক হবে কি আমার এখন কোনো একটা মানে কারোর সাথে সম্পর্কে জানা, বাট ও মানে ও কাউকে ইভেন ভালো লাগলেও এসে আমায় বলে যে কি
হ্যাঁ দিদি ওকে
ধ্যান করছি।
ভালো লাগে।
কেন মনে, হ্যাঁ তুই এরকম করে চলে গেলি কেন?
আমি ভাবছি কার কার কথা বলছে, মানে আমি কি বলেছি আর ও কি
কার
কতজনে
ভেবেছে আমি সেটাই ভাবছি।
পাপা,
আমি কি বলেছি আর ও কি ভেবেছে আমি সেটাই ভাবছি।
পাপা দেখো,
ওদিকে বাবা মাকে দেখা হচ্ছে। যাই হোক, শেষ করব। সকলে সরস্বতী পুজো খুব ভালো কাটুক, দারুণ দেখাচ্ছে সবাইকে। শেষে কি বলবে, একটা সবাই মিলে একটা গান দিয়ে শেষ হোক।
গান
না, এইটা দেবাদিতা গাইবে, দেবাদিতা।
বাবা
তো সবাই গাইবে, আমি লিপসিং করবো, আমার কি
সবাই মিলে, ঠিক আছে
আমিও
হবে না।
ঠিক আছে, একটু একটা ছোট্ট করে দু লাইন হলেও হবে।
প্লিজ গাও।
দেবাদিতা গাও।
তুমি খুব ভালো গাও,
না, আমি একদম গাই না,
ও খুব ভালো গায়।
প্লিজ, আমি দেখেছি কি ভালো গান
একদম গাই না,
যারা
গায় ও।
একদমই একদমই না।
যারা শোক হয় তারাই ভালো গায়, তাই না?
তুমি গান গাও, তোমার তুমি গান গাও।
ঠিক আছে,
না, দেবাদিত্য শুরু করুক, ওর বাড়ির পুজো ও শুরু করুক, তারপর আমি আসছি। আমার বাড়ির পুজো বলে আমায় গান গাইতে হবে, এটা কোনো কারণ হলো?
আমি আছি। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে
চলো শুরু করি। শুরু করো, শুরু করো।
শুরু করো। কোন গানটা গাইবো ভাবছি।
যা খুশি
আরে একটা আলাদা আলাদা গান তো ভাবতে হবে।
তোমরা ডিসকাস করে নাও।
একটা যে কোনো গান ফাটাফাট।
আচ্ছা না, এটা আচ্ছা সবাই জানে এমন কিছু একটা গাই।
এবারে এটা, হ্যাঁ
রবীন্দ্রসঙ্গীত কিছু
সারেগামাপার ফাইনাল চলছে।
এগুলো করিস বলে
আরে ইয়ে দোস্তিও হতে পারে, মা সরস্বতী তো কি গান, তো মা সরস্বতী, ইয়ে দোস্তি হতে পারে।
একটা বাংলা স্বর ইয়ে রবীন্দ্র,
মাথায় আসছে না। না
হ্যাঁ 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 হ্যাঁ, এত হাসাস না তো। সরস্বতী আমারও পরানো যাহা চাই
এই স্বস্তিকা
তুমি
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই, তোমা ছাড়া এই জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
আমিও তো তাই, আমিও কিন্তু গেছি।
ব্যাস হয়ে গেছে।
হয়ে গেছে।
খুব ভালো মনে করেছে একদম। Well done, well done.
বাবা।